আসসালামু আলাইকুম। দেখুন কি ধাউ ধাউ করে আগুন জ্বলতেছে, লাকড়ির আগুন নাকি এটা ভাই, বিশ্বাস করা যাচ্ছে না। ঠিক আছে, লাকড়ির চুলা আগুন জ্বলতেছে, কোনো ধোঁয়াকালি কিচ্ছু নাই। রেস্টুরেন্ট ব্যবসায়ীদের জন্য ব্যাপক পরিমাণ সুখবর। দেখেন আমাদের এই চুলা চলে আসছে 15 ইঞ্চি সাইজ, 18 ইঞ্চি সাইজ, 20 ইঞ্চি সাইজ, 22 ইঞ্চি, 24 ইঞ্চি। আপনি 5 কেজি রান্না করবেন না 50 কেজি রান্না করবেন, সিদ্ধান্ত আপনার, চুলা দিতে প্রস্তুত আমরা। দেখেন আপনার প্রতি ঘন্টায় মাত্র খরচ হবে 1 থেকে 1.5 কেজি লাকড়ি থেকে শুরু করে 10 থেকে 15 কেজি পর্যন্ত। আপনার যেরকম রান্না তেমন খরচ। তবে সেটা সবসময় মানুষ এইভাবে বলে, আমরা বলি যত রান্না তত কম খরচ। আপনি আমাদের সাথে যোগাযোগ করুন, আমরা আপনাকে জানিয়ে দিব কিভাবে আপনি এই চুলা ব্যবহার করে উপকৃত হইতে পারেন। আপনাদের যে হটলাইন নাম্বার আছে, হটলাইন নাম্বার 01789676468, এই নাম্বারে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে ডিটেলস জানিয়ে দিব। তবে এটুকু বলে দেই সংক্ষেপে যে এরকম একটা চুলা ব্যবহার করুন আপনি, প্রতি ঘন্টায় আপনার সেভ হবে গ্যাসের তুলনায় 4 ভাগের 3 ভাগ পর্যন্ত সেভ হবে, সর্বোচ্চ 1 ভাগ খরচ। এর একটা চুলা ব্যবহার করবেন আপনি, লাকড়ি দিয়ে ব্যবহার করবেন, সর্বোচ্চ হাই স্পিডে জ্বালাবেন, 10 থেকে 15 টাকা মাত্র খরচ হবে প্রতি ঘন্টায়। 10 থেকে 12 কেজি চালের ভাত রান্না করতে পারবেন আপনি, পুরি, সিঙ্গারা, সমোসা ইত্যাদি সব কিছু আপনি ব্যবহার করতে পারবেন এই চুলাতে। তো যারা হচ্ছে আপনারা পুরি, সিঙ্গারা, সমোসা বা আপনার হচ্ছে চানাচুর ফ্যাক্টরি, মিষ্টি ফ্যাক্টরি ইত্যাদির জন্য চুলা নিতে চান, আমাদের সাথে যোগাযোগ করুন। ইনশাল্লাহ আপনারা সাশ্রয়ী দামে খুবই উন্নত মানের চুলা আপনারা পেয়ে যাবেন এবং আপনার ব্যবসা হবে আগের থেকে অনেক বেশি, দ্বিগুণ। তো ধন্যবাদ, আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।